আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের কবিতা দুই বিঘা জমি, এই কবিতার যে সৃজনশীলটি দেওয়া আছে সেই সৃজনশীলের আনসার আলোচনা করব। চলুন উত্তরটি আলোচনা করি। এখানে একটি উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকে দেওয়া আছে গাজীপুর চৌরাস্তার কাছে মতিন মিয়ার ছোট এক চায়ের দোকান, আর দোকানের পাশে ক হাউজিং সোসাইটির বিশালাকার অ্যাপার্টমেন্ট গড়ে উঠেছে। একদিন সকালে মতিন দেখেন তার দোকান অ্যাপার্টমেন্টের সীমানা প্রাচীরের মধ্যে আটকে গেছে। সে বুঝে গেল আর কিছু করার নেই। উপায়ন্তর না দেখে সে রাস্তায় রাস্তায় ফ্লাক্সে করে চা বিক্রি করে সংসার চালায় এবং উদাস দৃষ্টিতে গগনচুম্বী অট্টালিকাগুলোর দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ে। এখানে চারটি প্রশ্ন। প্রথম প্রশ্নটিতে বলা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান? এই প্রশ্নের উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান। তারপরের প্রশ্নে বলা হয়েছে রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি বলতে কি বোঝানো হয়েছে? এর উত্তরে লিখব, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি চরণটি সমাজের ক্ষমতাশালী ও ধনী শ্রেণীর দ্বারা দরিদ্রের শোষণ প্রতিচিত্র তুলে ধরে। কবিতায় দেখা যায় ঋণের দায়ে দরিদ্র উপেনের দুই বিঘা জমি অন্যায়ভাবে দখল করা হয়, যা ক্ষমতাশালীদের শোষণের প্রতীক। এখানে রাজা বলতে শুধু শাসক নয়, বরং সমাজের ধনী ও প্রভাবশালী শ্রেণীকে বোঝানো হয়েছে, যারা দারিদ্র্যের শেষ সম্বলটুকু কেড়ে নেয়। এটি বাস্তব জীবনের সেই নির্মম সত্যকে তুলে ধরে, যেখানে ধনীরা বিভিন্ন উপায়ে গরিবদের সম্পদ আত্মসাৎ করে আর দুর্বলরা অসহায় হয়ে পড়ে। কবির এই চরণ শুধু তার ব্যক্তিগত দুঃখ নয়, বরং চিরকালীন সামাজিক অন্যায়ের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ। তারপরে ক গ প্রশ্নে বলা হয়েছে ক হাউজিং সোসাইটির কার্যক্রমে দুই বিঘা জমি কবিতার বাবু সাহেবের চরিত্রে যে দিকটি ফুটে উঠেছে তার বর্ণনা দাও। এর উত্তরে লিখব, ক হাউজিং সোসাইটির কার্যক্রমে দুই বিঘা জমি কবিতার বাবু সাহেবের চরিত্রের যে দিকটি ফুটে উঠেছে তা হলো ক্ষমতার দাপট, শোষণ ও দরিদ্রের প্রতি নিষ্ঠুর অবহেলা। রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি কবিতায় বাবু সাহেব একজন ধনী ও ক্ষমতাশালী ব্যক্তি, যিনি দরিদ্র কৃষক উপেনের মাত্র দুই বিঘা জমি নিজের বিলাসিতার জন্য দখল করে নিতে চান। উপেন যতই অনুনয় বিনয় করুক, বাবু সাহেব তাতে কর্ণপাত করেন না, বরং প্রভাব খাটিয়ে জমিটি কেড়ে নেয়।
এবং উপেনকে গ্রাম ছেড়ে চলে যেতে বাধ্য করে। এখানে অর্থ ও ক্ষমতার অন্যায়ের জয় এবং দারিদ্র্যের অসহায়ত্বের চিত্র ফুটে উঠেছে। একইভাবে উদ্দীপকের ক হাউজিং সোসাইটি বিশালাকার অ্যাপার্টমেন্ট গড়ে তোলার সময় মতিন মিয়ার ছোট চায়ের দোকানটি সম্পূর্ণ উপেক্ষা করে এবং সেটাকে তাদের সীমানার মধ্যে অন্তর্ভুক্ত করে নেয়। ফলে মতিন মিয়া তার চায়ের দোকান হারিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে চা বিক্রি করতে বাধ্য হয়। তার উদাস দৃষ্টি আর দীর্ঘশ্বাস প্রকাশ করে তার অসহায়ত্ব, যেমনটা উপেন অনুভব করেছিল তার জন্মভিটা হারিয়ে। এই দুই ঘটনার মধ্যে স্পষ্ট মিল রয়েছে। একদিকে ধনী ও ক্ষমতাশালীরা নিজের স্বার্থে গরিবদের সম্পদ কেড়ে নিচ্ছে, অন্যদিকে গরিবরা সর্বস্ব হারিয়ে নিঃস্ব হয়ে যাচ্ছে। এতে সমাজের অর্থনৈতিক বৈষম্য, সামাজিক অবিচার ও ক্ষমতার অপব্যবহারের বাস্তবতা প্রকাশ পায়। কবিতার বাবু সাহেব এবং উদ্দীপকের হাউজিং সোসাইটির চরিত্র একই মানসিকতা বহন করে। তারা গরিবদের দুর্বলতা কাজে লাগিয়ে তাদের শেষ সম্বলটুকু কেড়ে নেয়। তারপর লাস্টের প্রশ্নে বলা হয়েছে, উদ্দীপকের মতিন দুই বিঘা জমির শোষিত উপেনের সার্থক প্রতিনিধি কিনা সে বিষয়ে তোমার মতামত যুক্তি সহকারে উপস্থাপন করো। এর উত্তরে আমরা লিখব, উদ্দীপকের মতিন দুই বিঘা জমির শোষিত উপেনের সার্থক প্রতিনিধি, এ বিষয়ে আমি সম্পূর্ণ একমত। উভয়ের জীবনেই শোষণ, অন্যায় ও ক্ষমতাবানদের অবিচার প্রকাশ পেয়েছে, যা সমাজের ধনী গরিব বৈষম্যের প্রকট চিত্র তুলে ধরে। রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি কবিতায় উপেন একজন দরিদ্র কৃষক। তার পূর্বপুরুষের ভিটেমাটি বাবু সাহেব অন্যায়ভাবে কেড়ে নেয়। ঋণের দায়ে সে জমি হারিয়ে পথে বসে এবং গ্রাম ছেড়ে চলে যেতে বাধ্য হয়। বহুদিন পর সে যখন নিজের গ্রামে ফিরে আসে, তখন দেখে তার চিরচেনা ভিটে পরিণত হয়েছে বিত্তশালীদের সম্পত্তিতে। তার অধিকারহীনতা এবং নিঃস্বতা ও বঞ্চনার বেদনা পুরো কবিতায় ফুটে উঠেছে। একইভাবে উদ্দীপকের মতিন মিয়া গাজীপুর চৌরাস্তার কাছে একটি ছোট চায়ের দোকান চালাতো। তার জীবিকা নির্বাহের একমাত্র অবলম্বন ছিল। কিন্তু ক হাউজিং সোসাইটি বিশাল অ্যাপার্টমেন্ট নির্মাণের সময় তার দোকানটিকে নিজেদের সীমানার মধ্যে নিয়ে নেয়। ফলে মতিন তার ব্যবসা হারায় এবং বাধ্য হয়ে রাস্তায় চা বিক্রি করে। সে দৃষ্টি মেলে তাকিয়ে থাকে গগনচুম্বী অট্টালিকার দিকে, যার নির্মাণ তাকে নিঃস্ব করেছে। উপেনের মতোই মতিনও ক্ষমতাশালীদের শোষণের শিকার। তারা দুজনেই সর্বশান্ত হয়েছে। দুজনেই নিজের পরিচিত জায়গা হারিয়ে নতুন পরিবেশে জীবনযুদ্ধ চালাতে বাধ্য হয়েছে। তাদের দুঃখ, বঞ্চনা ও সমাজের বৈষম্যপূর্ণ বাস্তবতা একই রকম। তবে একমাত্র পার্থক্য হলো উপেন দেশ ত্যাগ করে সন্ন্যাসী হয় আর মতিন পেটের দায়ে শহরের রাস্তায় রাস্তায় চা বিক্রি করে। তাই বলা যায় মতিন দুই বিঘা জমি কবিতার উপেনের সার্থক প্রতিনিধি।
কারণ সে একই ধরনের শোষণ, নিঃস্বতা ও ক্ষমতাশালীদের অত্যাচারের শিকার হয়েছে, যা দরিদ্রের প্রতি ধনী শ্রেণীর অবিচারের বাস্তব প্রতিফলন। এখানেই দুই বিঘা জমি কবিতার যেই সৃজনশীলটি আছে সেই সৃজনশীলটির সমাধান শেষ। আশা করছি আপনারা এই সৃজনশীলটির উত্তর কিভাবে লিখবেন সে সম্পর্কে একটা ধারণা পেয়েছেন। এখান থেকে ধারণা নিয়ে আপনারা নিজেদের মতো করে গুছিয়ে লিখতে পারেন। আপনাদের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করুন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।